আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব আসল এবং নকল মধু কিভাবে চেনা যায়, এই বিষয়ে একটা পরীক্ষা করা হবে এই মুহূর্তে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছি। আমি শুনেছি এখানে সুন্দরবনের মধু পাওয়া যায় আপনার কাছে, সেটি কোথায়?
জি, আমার কাছে সুন্দরবনের মধু পাওয়া যায়।
হ্যাঁ, আর কি পাওয়া যায়?
সেটা আমার এখানে সুন্দরবনের মধু পাওয়া যায়, প্লাস কালোজিরা, এরপরে আপনার মেথি, আতর এবং সুন্নাতি, বিশেষ করে টুপি, এগুলো আমার এখানে পাওয়া যায়।
আমি যে মূল বিষয়টা নিয়ে এখানে এসেছিলাম আর কি, মধু, আপনার এটা বললেন সুন্দরবনের মধু, এবং এই সুন্দরবনের মধু দেখা যাচ্ছে গ্রামে অনেকে 400 টাকা 500 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, এই মুহূর্তে খুব বেশি চলছে আর কি।
জি জি জি।
তা আপনার এটা কেজি কত?
আমার এটা কেজি 1000 টাকা কেজি।
মানে এটা আপনি দাবি করতে চান যে এটা খাঁটি মধু, এবং খাঁটি মধু এবং নকল মধু এটা চেনার উপায় কি?
জি। খাঁটি মধু এবং নকল মধু চেনার উপায় আমি আপনাদের সামনে একটু দেখাচ্ছি। সেটা হলো, জি, আমি প্রথমে দেখাচ্ছি যে সুন্দরবনের মধুর চাহিদা বিশ্বব্যাপী, কিন্তু মধু আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমে সূরা নাহাল নামে একটা সূরা নাজিল করেছেন।
দেখান, আমরা সেটাই দেখব। হুম,
মধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় খাবারের মধ্যে একটা হচ্ছে মধু। তো এই মধু যে জিনিস যত ভালো সে জিনিসের ভেজাল বা মাস্টার কপি তত বেশি থাকে।
জি জি,
তো এই ভালো মধু এবং নকল মধু চেনার কয়েকটা উপায় রয়েছে।
হুম,
তো আমি দেখেছি, সেটা হচ্ছে সুন্দরবনের মধু এক নাম্বার হচ্ছে ফ্রিজে রাখলে এটা জমবে না। দ্বিতীয় হচ্ছে যখন পানিতে দেওয়া হবে সরাসরি পানির নিচে চলে যাবে। কিন্তু নকল মধু হলে বা ভেজাল মধু হলে সেটা পানির সাথে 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 মিক্সড হয়ে যাবে। আমি আপনাকে দেখাচ্ছি সরাসরি আপনাদের যে আমি এই মধুটা পানির ভিতরে দিয়ে দিচ্ছি। পানির ভিতরে দেওয়ার কিছুক্ষণ পরে আস্তে আস্তে পুরো মধুটা একটু খেয়াল করেন, যদি ক্যামেরায় কতটুকু আসছে আমি জানি না, পুরো পিওর পানির ভিতরে নিচে মধুটা জমা হয়েছে, পানির সাথে মিক্সড হয় নাই।
হ্যাঁ ঠিক বলেছেন, আমিও দেখতে পাচ্ছি ইনশাল্লাহ। পানি ওপরেই আছে, মধু নিচেই পড়ে গেছে।
জি। তো যদি মধুর ভিতরে ভেজাল, আর সুন্দরবনের মধু আরেকটা বিষয় একটু আপনার হালকা হয়, এটা হচ্ছে খলিশা এবং গরান ফুলের মিশ্রণ এই মধুটার ভিতরে। তো এই মধুটা একেবারে যেভাবে পিওর হবে না, কারণ এই শাকটা আমার আব্বা নিজেই জঙ্গল থেকে নিয়ে এসেছে। এপ্রিল মাসে সরকারিভাবে আর কি পাশ করে আমার আব্বা এবং আমার মামারা এরা সুন্দরবন থেকে নিয়ে আসে। তাই শাক চিপে সরাসরি নিয়ে আসে, যার কারণে এর ভিতরে হালকা একটা ময়লা হয়তো দেখা যাচ্ছে, মানে এটা হচ্ছে চাকের ময়লা আর কি বলে। তো এই ময়লাটা মূলত কোনো ময়লা না, এটা হচ্ছে সুন্দরবনের মধুর যে চাক, এই চাকের একটা ডাস্ট বা ময়লা এটা আসে। আর সুন্দরবনের মধু চেনার আরেকটা উপায় হচ্ছে এর নিচে কোনো তলানি জমবে না। একটু খেয়াল করে যদি দেখেন ক্যামেরায় কতটুকু আসে জানি না, যতটুকু তলানি জমবে উপরে জমবে, নিচে কোনো জমবে না, এই আর কি বিশেষত্ব। আপনারা যদি দেখতে চান এখনো দেখেন, এই যে এখন নিচে আছে, মধুটা মিক্সড হয়নি।
এইটা আর কি।
আলহামদুলিল্লাহ, হুজুর বেশ চমৎকারভাবে আসল এবং নকল মধু তিনি মানে হাতে কলমে দেখিয়ে দিল। হুজুরকে অনেক ধন্যবাদ এটা জানানোর জন্য। তাছাড়া আপনি আরও অনেক কিছু বেচছেন, ওটা কি জিনিস? এটা
এটা আমার কাছে আছে হানি নাটস।
এতে কি যেন কাজু বাদাম দেখছি,
এটা মধুময় বাদামের সাথে কাজু বাদাম আছে, পেস্তা বাদাম আছে, মিষ্টি কুমড়ার বীজ আছে, চেরি ফল আছে, তারপরে মধু আছে, এটা চাষের মধু।
চেরি ফল দেখছি, মানে যেটা লিকুইড মতো আছে এটা সম্পূর্ণ মধু, আর বাদ বাকিটুকু ফল।
তারপরে জি জি, কিং ফল আছে, আখরোট আছে।
এর রেটটা কত ভাই?
এর রেটটা fixed rate হচ্ছে 350 টাকা।
Fixed rate
এর গায়ে খুচরা মূল্য লেখা আছে 650 টাকা, কিন্তু আমি 350 টাকা হলে এটা আর কি সেল দেই আর কি।
650 এবং 350, এটা অনেক ডিফারেন্স। এত রেটটা করা ঠিক হয়নি কো আসলে। <laughs> আচ্ছা, তো আজ এই পর্যন্তই প্রিয় দর্শক, অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আবার হাজির হব। আল্লাহ হাফেজ।